প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক জীবনের গল্প তুলে ধরব। তো যে মেয়েটির নাম হচ্ছে জান্নাতি। জান্নাতির বিয়ে শাদী হয়নি, তার পরিবারে বাবা আছে আর মা আছে, কিন্তু বাবা অসুস্থ, বাবা ক্যান্সারের রোগী, তো কখন কি হয়ে যায় বলা যায় না। তো মা তার জান্নাতির মামা তাদেরকে টুকটাক সহযোগিতা করে, তা দিয়ে জান্নাতি দিয়ে মোটামুটি হয়ে যায়। কিন্তু বাবার অসুস্থ টাকা জোগাতে গিয়ে জান্নাতের যত ভিটে মাটি ছিল সব বিক্রি করে দিয়েছে। জান্নাতের বাবা ব্যবসা করতো, কিন্তু তার বাবা অসুস্থ হওয়া পড়াতে সব ব্যবসা লস খেয়ে এখন নিঃস্ব হয়ে আছে। তো জান্নাতেরও বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী দিতে হবে, কিন্তু অভাবের সংসার, এখন কে তাকে বিয়ে করবে? তো জান্নাতি কখনো চিন্তা করেনি যে এই অবস্থায় তাদের এসে দাঁড়াতে হবে, কারণ তার বাবা ব্যবসা করতো, তারা ভালোই ছিল। তো জান্নাতে এখন ইউটিউব এসেছেন, যদি ভালো একজন মানুষ পায় তাহলে বিয়ে শাদী করবে। সেই মানুষটি যেমনই হোক, যে তাকে সুখ দুঃখে পাশে রাখবে, কখনো দুঃখ কষ্ট দেবে না, তেমন একজন মানুষ পেলে বিয়ে শাদী করবে। তো জান্নাতি এখন আগে পড়াশোনা করতো, ক্লাস বেশি দূর পড়াশোনা করতে পারেনি, অভাবের সংসার। তো জান্নাতি এখন চাচ্ছে বিয়ে করে ঘর সংসার করতে, সে মানুষটি যেমনই হোক। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।